আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সুপ্রিয় ইসলামিক আমলের যাত্রীবৃন্দ, আশা করি আল্লাহর রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সালাত বা নামাজ আল্লাহ পাকের ইবাদত সমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সালাত বা নামাজ এমন গুরুত্বপূর্ণ একটি ইবাদত যা সাত বছর বয়সে ট্রেনিং শুরু হয়, দশ বছরে ফরজ হয় এবং মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত ফরজ থাকে। আর এই বিধান নারী পুরুষ সবার জন্য সমানভাবে প্রযোজ্য। তবে কিছু সময় আছে যে সময় নারীদের জন্য নামাজ মাফ করা হয়েছে এবং সে নামাজ পরেও কিন্তু আদায় করতে হবে। যেমন মহিলারা যখন অপবিত্র ও সন্তান প্রসবের পর পাক হওয়ার আগ পর্যন্ত সময়। কিন্তু দুই শ্রেণীর নারী আছে যাদের নামাজ আল্লাহ পাক কখনোই কবুল করেন না এবং তাদের কোনো আমল ঊর্ধ্বমুখীও হয় না। তাই আজকের ভিডিওতে আলোচনা করব কোন সেই নারী যাদের নামাজ আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা বাসায় সেরকম নারী আছে তাদের সতর্ক করুন যেই দুই নারীর নামাজ কবুল হয় না। তাদের মধ্যে এক নম্বর হল সেন্ট ব্যবহার করে বাইরে গমনকারী মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই মহিলার নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারো জন্য সুগন্ধি বা সেন্ট ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল করে পবিত্র হয় ঠিক ততক্ষণ তার নামাজ কবুল হবে না। এ Hadith থেকে বোঝা যায় পরপুরুষের জন্য সুগন্ধি বা সেন্ট ব্যবহারকারী নারীর নামাজ কবুল হবে না। অন্য একটি Hadith এ রয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে নারী সেন্ট ব্যবহার করে মসজিদে আসে আল্লাহ পাক তার নামাজ তখন কবুল করেন যখন সে অপবিত্র ব্যক্তির মতো গোসল করে মসজিদে আসে। হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না এবং তাদের কোনো আমল ঊর্ধ্বমুখী হয় না। তার মধ্যে এক নম্বর হচ্ছে পলাতক গোসল, পলাতক গোলাম, অর্থাৎ পলাতক গোলাম যতক্ষণ না সে মালিকের কাছে ফিরে আসে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে স্ত্রীর উপর স্বামীর অসন্তুষ্ট থাকে। তিন নম্বর হলো মাতাল যতক্ষণ না জ্ঞান ফিরে। এ Hadith থেকে বোঝা যায় যে স্ত্রীর উপর শরীয়ত সম্পন্ন কারণে স্বামী অসন্তুষ্ট থাকে, এই স্বামীর অসন্তুষ্টির অবস্থায় স্ত্রী নামাজ আদায় করলে সে নামাজ কবুল হয় না। কিছু কিছু আলেমদের মতে এই নামাজ কবুল না হবার অর্থ হল পরিপূর্ণরূপে কবুল না হওয়া। তবে মহিলাদের জন্য গুড নিউজ হল, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানে রোজা রাখে, যৌনাঙ্গের পবিত্রতা রক্ষা করে, স্বামীর নির্দেশ পালন করে, তখন সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করুক। সুবাহান আল্লাহ। সে প্রেক্ষাপটে প্রত্যেকটি নারীরই প্রত্যেক নারীরই উচিত স্বামীকে সন্তুষ্ট রাখা। আর কোনো স্বামী যদি মনে করেন আমি অসন্তুষ্ট হলেই আমার স্ত্রী এ ক্ষতির সম্মুখীন হবে, তা কিন্তু নয়। এখানে শরীয়ত সম্পর্কে থাকতে হবে। অনেক বদমেজাজি স্বামী রয়েছেন, ছোটোখাটো বিষয় নিয়ে স্ত্রীর সাথে লেগে থাকে বা তার উপর অসন্তুষ্ট হয়ে বসেন। মূলত আল্লাহর দৃষ্টিতে স্বামীর অসন্তুষ্টির পিছনে স্পষ্ট কারণ থাকতে হবে এবং সেটি যদি স্ত্রীর ভুলের কারণে হয় তখনই স্ত্রীর সেই স্ত্রীর ক্ষতিগ্রস্ত বা গুণাগার হবে। অর্থাৎ স্ত্রীর কারণে হলেই শুধু ক্ষতিগ্রস্ত বা গুণাগার হবে সেই নারী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এই দুইটি গুরুত্বপূর্ণ ভুল থেকে শুধরে নেয়ার এবং সদা সতর্ক থাকার তৌফিক দান করুক, যাতে আমাদের প্রত্যেক মা বোনেরই নামাজ এবং রোজা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। আমিন।